তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো এই গরমের মধ্যে তো আমি আপাতত ঠিক নেই, দেখতে পাচ্ছ অবস্থা কি অবস্থা হয়ে আছে আমার। তো আজকে গেছিলাম হাটে, মধ্যমগ্রাম হাটে আমাদের বাড়ির পাশে। তো ওখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, সেটা এখন দেখাচ্ছি না। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের চিঙ্কি আর মিষ্টিকে আজকে গোসল করাবো, মানে চান করাবো। যেহেতু ওদেরকে নিয়ে এসেছি প্রায় দু সপ্তাহ হতে যায়, তো ভাবলাম আজকে ওদেরকে একটু গা ধুইয়ে দিই ভালো করে, ঠিক আছে? তো এটা হচ্ছে মিষ্টি, আর ওই ঘুরছে এটা হচ্ছে চিঙ্কি, ঠিক আছে? তো আগের আগের দিন তো দেখিয়েছি যে এখানে ওদের রাখার জায়গা করে দিয়েছি, তো এখানে আপাতত আছে, ঠিক আছে? তো এই আমার মাছের সেট আপ, তো মাছের সেট আপটাকে আর একটু বাড়াবো ভাবছি, দেখা যাক। তো এখন মাছের দিকে যাচ্ছি না, তো চলো এক এক করে দুজনাকে ধরে একটু গোসলটা করিয়ে দিই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ জল দিয়ে আপাতত মিষ্টিকে ধরেছি, এটা মিষ্টি, ঠিক আছে? তো এই যে সুপার শ্যাম্পু, যেহেতু সুপার rabbit বলে সুপার শ্যাম্পু লাগানো হচ্ছে। চিঙ্কি চলে আসো, মিষ্টি আসো, তোমার একটু ভালো করে গা ধুয়ে দিই। দাঁড়া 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 দাঁড়া।
দেখো, আস্তে আস্তে নামো।
তো এদেরকে কিন্তু বহু সাবধানে আর কি গা ধোয়াতে হয়, ঠিক আছে? তো মাথার আচ্ছা, তো সুবা গামলা নিয়ে এসছে দেখো, ঠিক আছে? তো এদেরকে কিন্তু কানে জল গেলে খুবই মানে এদের মারা যাওয়ার চান্সটা বেশি থাকে, তো তার জন্য কিন্তু খুবই সাবধানে আমি মাথাটা ধুইয়ে দিলাম, আর গায়ে একটু বেশি করে দিয়ে দিই, ঠিক আছে? তো এখানে দেখো হয়ে গেছে গা ধোয়া। তো একে মুছিয়ে দিই, মোছানোর জন্য কি নেবো,
আর চিঙ্কি
চিঙ্কি কোথায়? এই চিঙ্কি। মা, মা, মা। তোকে খাবো হবে। এই, তোকে খাবো।
সুপা, আরে মামির এই জামাটা রাখবে না?
হুম। তো মাম্মি,
তো দেখো এখন কেমন দেখা যাচ্ছে দেখো। তো দেখো এখন কেমন দেখা যাচ্ছে দেখো, এটা শুকিয়ে গেলে কিন্তু একদম পুরো যেরকম ছিল আগে ঠিক সেরকমই হয়ে যাবে। তো এখন ওকে ছেড়ে দিই বাইরে, দেখতে পাচ্ছ। এবার মিষ্টিকে ধরবো, যেহেতু পেঁচিয়ে ভেজানো যাবে না।
এটা তো এটা মিষ্টি।
হ্যাঁ এবার চিঙ্কিকে ধরবো, সরি আমি গোলমাল হয়ে যাচ্ছে। তো ওকে এখানে ছেড়ে দিই, এখানে বসুক, ঠিক আছে। দেখো একদম রিল্যাক্স হয়ে গেছে ঠান্ডা লেগে। এবার চিঙ্কি টাইপ পালা, চিঙ্কি কোথায় গেল? এবার চিঙ্কি কই?
চিঙ্কি, এটা হাতে না?
চিঙ্কি হচ্ছে বেশি বদমাইশ, বহুত বদমাইশ চিঙ্কি। তো দেখো ওদেরকে গা ধোয়ানোর আগে কিন্তু নখটাও কেটে ফেলেছি আমি, ঠিক আছে। তো নখটা কাটা দেখালাম না, ছোট ছোট করে অল্প অল্প করে কেটে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে চিঙ্কি। তো চিঙ্কিকে এখন সুগার শ্যাম্পু দিয়ে আবার ভালো করে ঘষে দিই।
চিঙ্কি মনে হচ্ছে দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। শুধু একটু মুখটা বাকি, এই যে দেখো মুখটা হালকা পাতলা করে ধুয়ে দিই।
আমি এবার বসে করবো।
এ এবার কেরম লাগলো? আমি এবার।
এখানে একেও ছেড়ে দিলাম, ঠিক আছে, থাকুক। তো ও তো লাফাতে লাফাতে চলে যাচ্ছে ওর মতন। আর এই দেখো শুকিয়ে ফেলছে আস্তে আস্তে। তো আমার যেহেতু হেয়ার ড্রায়ার আছে, কিন্তু হেয়ার ড্রায়ার মারবো না এই কারণে, কারণ হেয়ার ড্রায়ারের গরমটা ভাবটা বেশি থাকে। তো ও নিজে নিজেই শুকিয়ে নেবে, সেটাই ভালো হবে, ঠিক আছে। আর এই দেখো ম্যামটা, তো মানে যেরকম থাকে থাকুক, নিজে নিজেরাই শুকিয়ে নেবে, সব থেকে সেটাই ভালো হবে। আমি আর হেয়ার ড্রায়ার মারবো না এতে, ঠিক আছে, কারণ হেয়ার ড্রায়ার মারাটা ঠিক ভালো হবে না। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো তোমাদের চিঙ্কি আর মিষ্টির গা ধোয়ানো ভিডিও, ঠিক আছে। তো ছোট ছোট ভিডিও এরকমভাবে করতে মানে করে আর কি ছাড়বো, বেশি বড় বড় ভিডিও ছাড়বো না, যাতে তোমাদের ভালো না লাগে। অনেক কিছু দেখাবো না, এরকম করবো না, ছোট ছোট পার্ট করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর আর কি কি পেট তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো।